বন্ধুরা, এখন আমরা শিখব বাংলা স্বরবর্ণ। বাংলা স্বরবর্ণ 11টি। তাহলে চলো ছন্দে ছন্দে স্বরবর্ণ শিখি। স্বরীয়, সরায়াতে অজগর, অজগরটি আসছে তেরে। সরাইয়া, সরায়াতে আম, আমটি আমি খাবো পেরে। রস্বই, রস্বইতে ইঁদুর, ইঁদুর ছানা বয়ে মরে। দীর্ঘই, দীর্ঘইতে ঈদগাহ, ঈদগাহে আমরা ঈদের নামাজ পড়ি। রস্যউ, রস্যউতে উট, উটকে বলে মরুর জাহাজ। দীর্ঘ উ, দীর্ঘউতে উষা, উষা ওঠে পূর্ব আকাশে। রি, রিতে ঋষি, ঋষি মশাই পূজায় বসেন। এ, এতে এতিম, এতিমকে সাহায্য করো সবাই। ওই, ওইতে ঐতিহাসিক, মুক্তিযুদ্ধ আমাদের ঐতিহাসিক যুদ্ধ। ও, ওতে ওজন, পাল্লা দিয়ে ওজন করো। ঔ, ঔতে ঔষধালয়, ঔষধালয়ে যায় ওষুধ আনতে। চলো বন্ধুরা, আমরা আরেকবার পড়ি, দেখি ও শিখি। স্বরীয়, সরায়াতে অজগর, অজগরটি আসছে তেরে। সরাইয়া, সরায়াতে আম, আমটি আমি খাবো পেরে। রস্বই, রস্বইতে ইঁদুর, ইঁদুর ছানা বয়ে মরে। দীর্ঘই, দীর্ঘইতে ঈদগাহ, ঈদগাহে আমরা ঈদের নামাজ পড়ি। রস্যউ, রস্যউতে উট, উটকে বলে মরুর জাহাজ। দীর্ঘ উ, দীর্ঘউতে উষা, উষা ওঠে পূর্ব আকাশে। রি, রিতে ঋষি, ঋষি মশাই পূজায় বসেন।
এ, এতে এতিম, এতিমকে সাহায্য করো সবাই। ওই, ওইতে ঐতিহাসিক, মুক্তিযুদ্ধ আমাদের ঐতিহাসিক যুদ্ধ। ও, ওতে ওজন, পাল্লা দিয়ে ওজন করো। ঔ, ঔতে ঔষধালয়, ঔষধালয়ে যায় ওষুধ আনতে।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং লাইক দিয়ে আমাদের সাথেই থাকো। Bye bye.
5 Minute Solution BD.